রেলের লাইন মেরামত ও রেলের ফ্লাইওভার ব্রিজ সংস্কারের জন্য শনিবার রাত এগারোটা থেকে রবিবার সকাল নটা তিরিশ পর্যন্ত সমস্ত আপ এবং ডাউন ট্রেন হাওড়া তারকেশ্বর বাতিল থাকবে বলে যাত্রীদের উদ্দেশ্যে মাইকিংয়ে পোস্টার টাঙিয়ে জানিয়ে দেওয়া হয়। হাওড়া থেকে তারকেশ্বর রুটে তিন সাত তিন চার নয়, তিন সাত তিন পাঁচ এক এবং তারকেশ্বর থেকে হাওড়া রুটে তিন সাত তিন পাঁচ চার ট্রেনটি ঠিক একইভাবে আগামীকাল রবিবার হাওড়া তারকেশ্বর তিন সাত তিন জিরো নয়, তিন সাত তিন এক এক, তিন সাত তিন এক তিন, তিন সাত তিন এক পাঁচ এবং তিন সাত তিন এক সাত, শেওড়াফুলি তারকেশ্বর তিন সাত চার এক এক, তিন সাত চার এক পাঁচ, হাওড়া আরামবাগ তিন সাত তিন পাঁচ নয়, হাওড়া গোঘাট তিন সাত তিন সাত এক, ডাউনে তারকেশ্বর হাওড়া তিন সাত তিন এক দুই, তিন সাত তিন এক চার, তিন সাত তিন এক ছয়, তিন সাত তিন এক আট, তিন সাত তিন দুই জিরো, তিন সাত তিন দুই দুই, তারকেশ্বর শেওড়াফুলি তিন সাত চার এক দুই, তিন সাত চার এক ছয়, আরামবাগ হাওড়া তিন সাত তিন ছয় জিরো, গোঘাট হাওড়া তিন সাত তিন সাত দুই ট্রেনগুলো বাতিল করা হয়েছে। আজ রাতে ডাউন দশটা পঁচিশের হাওড়ার লোকাল ট্রেন চলে যাওয়ার পর আগামীকাল সকাল নটা তিরিশ পর্যন্ত আপ এবং ডাউন কোনো ট্রেন চলাচল করবে না। আগামীকাল নটা বত্রিশের ডাউন হাওড়া লোকাল তারকেশ্বর থেকে প্রথম ট্রেন হিসেবে ছাড়া যাবে বলে রেল সূত্র মারফত জানা গেছে। আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.